অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায় প্রতিষ্ঠা করেছেন, শত্রুকে দমন করে হয়েছেন Hero. সেটা ছিল স্ক্রিপ্টেড বা সিনেমার গল্প। এবার বাস্তবে যেন সেই সত্য প্রতিষ্ঠার লড়াই নেমেছেন দক্ষিণী সিনেমার সুপারস্টার Thalabati Bijoy. রাজনৈতিক মাঠে নেমেই যেন ঝড় তুলেছেন রাজনৈতিক বক্স অফিসে।
T V K will take it, T V K will meet it, T V K will compete with it, and T V K will conquer it.
প্রায় পনেরো লাখ উপস্থিত মানুষের এক সমাবেশে ভাষণ দিয়ে যেন জানান দিলেন, শুধু সিনেমাই নয়, বাস্তবেও তিনি Hero.
Thirumangalam Vijay, Usilampatti Vijay.
তবে Hero হবেন আর সেখানে উত্থান পতন থাকবে না, ভিলেন থাকবে না, তা কি হয়? এবার তাই হয়েছে। মামলা করা হয়েছে থালাপতি বিজয়ের নামে। উক্ত সমাবেশে বিজয়ের বডিগার্ডরা এক সমর্থককে অপদস্থ ও মারধর করেছেন, সেই অপরাধে মামলা করা হয়েছে তার নামে। বিশাল সমাবেশে দক্ষিণী সিনেমার Hero ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। বলেন, তাদের একমাত্র আদর্শগত শত্রু BJP আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। তার দল তামিলাগা ভেট্টি কাজগাম বা টিভিকে কোনো মাফিয়া গোষ্ঠী নয়, এটা এমন এক শক্তি যারা কোনো দলকে ভয় পায় না। মোদির দল বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যাও দেন তিনি। সিনেমা থেকে অবসরের ঘোষণা দিয়ে দুই হাজার তেইশ সালে রাজনীতিতে প্রবেশ করেন বিজয়। গত তেইশ আগস্ট যেন রাজনৈতিক অঙ্গনে এক বিস্ফোরণ ঘটান সদ্য উদীয়মান এই অভিনেতা থেকে রাজনৈতিক বনে যাওয়া Thalabati Bijoy.
Vijay.
তবে সিনেমার পর্দায় যেমন মিথ্যাকে পরাজিত করে সত্য প্রতিষ্ঠা করেছেন, বাস্তবে মানুষকে দেখাচ্ছেন আশার আলো, দেখাচ্ছেন নতুন দিনের স্বপ্ন।
இந்த விஜய் தான், அதாவது உங்க விஜய் தான்.
তবে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের রাজনীতিতে BJP, ডিএমকে সহ অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে কতটা ভালো করতে পারবেন তাই দেখার অপেক্ষায় বিশ্ববাসী।